আন্দোলনে এবার হাইকোর্টের আইনজীবীরাও জলপাইগুড়ি সার্কিট ব্রাঞ্চের বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা শহরের রাস্তায় নেমে আরজিকর হাসপাতালের ঘটনায় বিচার চাইলেন আরজিকর হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানিয়ে রাস্তায় নামলেন কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট ব্রাঞ্চের আইনজীবীরা বার অ্যাসোসিয়েশনের সদস্যরা উই ওয়ান জাস্টিস লেখা ব্যানার হাতে ঘটনার উপযুক্ত বিচারের দাবি তোলেন আজিকার হত্যাকাণ্ডের ঘটনার সঠিক ও দ্রুত তদন্ত হোক এই দাবি তোলেন কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট ব্রাঞ্চের বার অ্যাসোসিয়েশনের সভাপতি কৃষ্ণ ব্যানার্জি হসপিটালে ডাক্তারকে যেভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং এই ঘটনার প্রতিবাদে যারা পথে নেমেছেন তাদের সাথে সহমর্মিতা জানাচ্ছি আজকে জলপাইগুড়ি হাইকোর্ট সার্কিট বেঞ্চ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই মিছিলের আয়োজন করেছি আমাদের একটাই দাবি আমরা বিচার চাই তদন্ত সঠিকভাবে চলুক তদন্তে যাতে ঢিলেবি না আসে এটা আমরা চাই তদন্ত দ্রুত গতিতে চলে দোষী ব্যক্তিদের চিহ্নিত করে বিচার প্রক্রিয়ার মাধ্যমে তাদের শাস্তি দেওয়া হোক এটাই জলপাইগুড়ি হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের সবার কাছে আবেদন আমরা আজকে মিছিল করলাম ওখানে সবাই মিলে দাঁড়িয়ে বিষয়টা নিয়ে আলোচনা করলাম এবং একটা মিছিল করে জলপাইগুড়ি শহরে পদপরিক্রমা করে আমরা এখন আবার ফিরে যাচ্ছি কৃষ্ণ ব্যানার্জি সভাপতি কলকাতা হাইকোর্ট জলপাইগুড়ি বেঞ্চ বার অ্যাসোসিয়েশন